গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন শুভ সমিতকে টানতে টানতে নিয়ে এসেছে ঘরে, আর নিয়ে এসে বলছে, বল এবার কি হয়েছে, কিসের জন্য তুই এত বড় কাজ করলি? তখন সমিত বলে, আমি কিছু করিনি তো, যে আর যেটা করেছি সেটা আমি ভেবেচিন্তে করেছি, আমি নিজের ইচ্ছাতে করেছি। তখন শুভ বলে, আর আমি সেটা বিশ্বাস করবো যে তুই মোহনার মতো একটা মেয়েকে তুই নিজের ইচ্ছাতে বিয়ে করেছিস? আর তুই সত্যিটা বল সমিত, কী হয়েছে? তখন সমিত বলছে, দেখ শুভ, একটা কথা বলি, আমার কিছু নিয়ে তো ইন্টারভিউ করিস না, আমাকে আমার মতো ছেড়ে দে। তখন শুভ বলে, তুই এত সুন্দর ভালো পড়াশোনা করলি, তুই বিজনেস সামলাচ্ছিস, তোর একটা সামনে এত উজ্জ্বল ভবিষ্যৎ, আর তুই এভাবে কথা বলছিস, তোর জীবনটাকে নষ্ট করে দিচ্ছিস। আমাকে বল, তুই না বললে আমি কী করে তোর সমস্যার সমাধান করব, আমি কী করে তোকে বাঁচাবো? তখন সমিত বলে, দেখ আমার সম্বন্ধে তুই কিছু বলতে আসবি না, বলে সেখান থেকে চলে যায়। তখন শুভ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে যে সমিত কী নিয়ে এত ভয় পাচ্ছে যে আমার মুখের ওপর এভাবে বলে চলে গেল, আমাকে জানতেই হবে। অন্যদিকে মোহনা ডোনাকে একটা আপেল ছুঁড়ে দেয়, আর সেই আপেলটা ডোনা খায়। তখন ডোনা বলে, জানো মোহনা, তুমি ঠিক টাইমে এসেছো, ওই শুভকে আমি না একা একা টাইট দিতে পারছিলাম না, এবার দুই যা মিলে একসঙ্গে টাইট দেবো। কিন্তু এবার তুমি বলো তো যে তুমি কী প্ল্যান নিয়ে এ বাড়িতে এসেছো আমাকে একটু। তখন মোহনা বলে, আমি সব থেকে এ বাড়িতে প্রিয় মানুষ যেটা শুভর, সেটা আমি কেড়ে নিতে এসেছি। তখন ডোনা বলে, আবার ওই দাদা ভাই? তখন বলে, না না, আয়ানকে আমি কেড়ে নিতে আসিনি কো। তখন মনে মনে বলে, ওই আয়ান আর আয়ানের বউ শুভ দুজনে মিলে আমার সঙ্গে যে শত্রুতা করেছে, এবার তার ফলাফল বুঝবে। তাই আমি যাকে খুশি তাকে স্যাক্রিফাইস করতে পারি, এবার দেখবে কি করতে পারি তা এসব বলে। তখন ডোনা মোহনার কাছে আসার বলে, একটা কথা বলি, দাদাভাই কি তোমার এত চাপ নিতে পারবে? এমনি তো ওই তুফানে মাকে নিয়ে বিশাল চাপে আছে। তখন বলে, মানে? তো হ্যাঁ, আমার শাশুড়ি মা বিশাল জেলাস ফিল করছে দাদাভাইকে নিয়ে, সবসময় চোখে চোখে রাখছে, ওই মহিলা দাদাভাইকে ভালোবাসে বলে তুফানের মতন দেখতে তাই। তখন মোহনা বলে যে কী ব্যাপার, আয়ানার মা কিসের জন্যে জেলাস ফিল করছে ওই মহিলাকে নিয়ে, একই রকম দেখতে বলে? তখন মোহনা বলে, ডোনা একটা কথা বলো তো, আমাকে ক্লিয়ারলি বোঝাও যে কী হয়েছে। তখন ডোনা বলে, তাহলে শোনো, আমার শাশুড়ি মায়ের অ্যাক্সিডেন্ট হয় আর ওই মহিলা বাঁচায়, তারপর থেকেই একসঙ্গে চেনা পরিচয় হয়। অন্যদিকে শিবন্তী পুলককে বলছে, পুলক তোমার সঙ্গে আমার কিছু কথা আছে আদিকে নিয়ে। তখন পুলক বলছে, আদিকে নিয়ে বা কী কথা, আদি কী করলো? তখন শিবন্তী বলে, আদি কিছু করেনি, ওই যে ওই মহিলা করেছে, ওর নামে পুজো দিচ্ছে, কোথা থেকে মাদুলি নিয়ে ওর হাতে বাজছে, আমার এসব একদম ভালো লাগছে না, তুমি কিছু বললে বলো তোমরা, আর না বললে কিন্তু আমি ব্যবস্থা করব। তখন পুলক বলে, দেখো তুমি কিছু করো না, তুমি বাড়াবাড়ি করছো কেন এত? তখন শিবন্তী বলে, আমি বাড়াবাড়ি করছি, তুমি এসব বলতে পারছো? তখন পুলক বলে, তুমি তো দেখছো এই বাড়িতে কী অশান্তি চলছে, ওই যে ওই মহিলা মানে ওই মেয়েটা মোহনা, এ বাড়িতে তো এমনি এমনি বহে আসেনি সংসার করার জন্যে, ও কিছু উদ্দেশ্য নিয়েই এসেছে। এখন দেখো নতুন একটা ঝড় আসতে চলেছে, আমার খুব ভয় লাগছে এই ঝড়ে সব কিছু তছনছ না হয়ে যায়।
অন্যদিকে ওখানে অহনা শুয়ে আছে আর অহনার মা আর বাবা ওখানে দাঁড়িয়ে আছে। আর তখন ওর মা বলে যে শেষ পর্যন্ত মোহনা আমার ছেলের বউ হয়ে আসলো, আমি এখন কি করব, আমি ভেবে উঠতে পারছি না, তুমি কিছু করো রূপ। তখন রূপ বলে এখন কেন ভেবে মরছো তুমি, মোহনাকে এত সাপোর্ট করতে, এত ভালোবাসতে, আর এখন এসব বলছো? তখন বলে আমি মানছি আমি ভুল করেছি, আমি তো স্বীকার করছি ভুল করেছি, তারপরও কেন বলছো? কিন্তু এখন যদি ওই মোহনা যদি আমার মেয়ে অহনার কিছু করে ফেলে, ওকে যদি ভুলভাল বুঝিয়ে কিছু করে, তাহলে আমি কি করব? তখন রূপ বলছে দেখো তুমি একটা কথা বলি, তুমি মোহনার সঙ্গে কোনো কথা বলবে না, আর অহনাকে বেশি মোহনার সঙ্গে কথা বলতেও দিবে না, ওর ধারের কাছে ঘিসতে দিবে না, ওকে আমরা ঠিক করে রাখবো। আমাদের ছেলে তো একটা যা ঘটনা ঘটে ফেলেছে, কিন্তু ওকে আমরা কিছুতেই কোনো অঘটন ঘটাতে দেবো না। ঠিক অহনা এই কথাগুলো শুনে চুপচাপ শুয়েছে। তখন অহনা বলে আমি তো একটা অঘটন ঘটিয়ে ফেলেছি বাবা মা, আমি তোমাদেরকে কী করে বলবো যে আমি কী করে ফেলেছি, তা এসব বলে। অন্যদিকে দেখা যায় সকাল হয়ে গেছে, তখন সবাইকে চা দিচ্ছে শুভ, আর অহনাকে অহনার মা খাইয়ে দিচ্ছে। ঠিক তখনই কলিং বেল বাজে। তখন শুভ বলে এত সকালে কে আসলো, নিশ্চয়ই কমলেটা। আমি ওকে বারবার করে বলেছি যে একটা ডুপ্লিকেট চাবি তোর কাছে রেখে দে, কিন্তু রাখবে না তো দেখছি বলে দরজাটা খোলে আর গিয়ে দেখে আকাশ সেন। তখন বলে যে আপনি এত সকালে? তখন বলে কেন, এটা এ বাড়িতে কি আমি আসতে পারি না? একটা কথা ভুলে যাচ্ছ বলো শুভলক্ষ্মী, যে এটা শুধু আমার সূত্রের বাড়ি না, এটা কিন্তু আমার বোনেরও বাড়ি, আমার বোনের বিয়ে দিয়েছি বলে ভিতরে আসে। আর এসে তখন মোহনা মোহনাকে চিৎকার করে ডাকতে থাকে। তখন মোহনা ঘর থেকে বেরিয়ে আসে আর এসে বলে দাদা তুই এসেছিস? তখন বলে কেন আমি আসবো না, আমাকে তো আসতেই হতো, তোর বিয়ে হয়েছে এ বাড়িতে, আমি আসবো না? তখন বলে যে দাদা একটা কথা বল, আমি তো এখানে ভালো আছি, তুই কি ভালো আছিস? তখন বলে হ্যাঁ আমি খুব ভালো আছি, কেন ভালো থাকবো না, এদের এই জামা কাপড়গুলো নিয়ে এসেছি, বাড়ির প্রত্যেককে তুই দিয়ে দে বলে মোহনাকে দেয়। তখন মোহনা নিয়ে গিয়ে ওগুলো সমিতের হাতে ধরে দেয় আর বলে যে দাদা তুই কি বাড়িতে ভালো থাকছিস? তখন বলে হ্যাঁ, যেখানে আমার বোন ভালো থাকবে সেখানে আমি কী করে না ভালো হয়ে থাকতে পারি, আমার বোন সুখে আমার সুখ, আমার বোন যদি না ভালো থাকে তাহলে তো জানিস আমার পুরো মাথাটা গরম হয়ে যায়, কখন কী করে ঠিক বুঝতে পারি না। তখন এসব কথাগুলো শুনে আদির রাগ হয়। আদি কিছু বলতে আসলে শুভ বলেন দেখো আদি এখন চুপচাপ থাকো, মাথা গরম করার সময় নেই, এসব বলে। তখন আকাশ আসে আর বলে একটা কথা বলি, আমি যেটা বলার জন্য এখানে এসেছি, আমার বোনের রিসেপশন দেবো, ও তাড়াহুড়া করে বিয়েটা করে ফেলেছে, কিন্তু আমি চাই যে তোমাদের ফ্যামিলি আমাদের ফ্যামিলির সবাই দুই ফ্যামিলি মিলে একসঙ্গে রিসেপশনটা বড় করে দিই। তখন মোহনা বলে যে সত্যি দাদা এই জন্য এসেছিস তো? হ্যাঁ, আমার একমাত্র বোন বিয়ে করেছে আর রিসেপশন হবে না তাই কখনো হয়? আমি চাই যে তুই এ বাড়ির বউ হয়েছিস। মোহনা সেন তখন বলে না না মোহনা সেন সরি বল, তুই তো আজ থেকে মোহনা রয় এ বাড়িতে। তখন পুলক কিছু বলে এসে, তখন সীমন্তী বলে, পুলক তুমি মাথা গরম করো না, তুমি চুপচাপ থাকো। তখন আকাশ বলে, ভুলে যাচ্ছেন আগেকার কথা যে আমেরিকাতে আমি কী করেছিলাম, আবার কলকাতাতেও সেই জিনিসটা রিপিট করি, সেটা আপনি চাইবেন না। তখন মোহনা আসে আর বলে, দাদা এবারে প্রত্যেকে খুব ভালো রে, আমাকে খুব ভালোবাসে, আর সব থেকে যে আমার খেয়াল আর যত্ন রাখছে সে কে জানিস? তখন আকাশ বলে, কে রে? তো শুভলক্ষ্মী, ও আমার খুব যত্ন রাখছে, খুব খেয়াল রাখছে, এসব বলে। তখন বলে, ঠিক আছে ভালো তো। তখন মোহন আকাশ কিছু বললে শুভ বলে, একটা কথা ভুলে যাচ্ছেন নাকি আপনি আকাশ সেন, যে খেলার মাঠে কিন্তু শেষ বাঁশিটা কিন্তু আমরা বাজিয়েছিলাম, আপনি গো হারা করে হেরে চলে গেছেন, আবার আমি কথা দিচ্ছি যে আপনি গো হারা হয়েই চলে যাবেন, এসব বলে। তখন বলে যে ঠিক আছে দেখা যাবে যে কে হারে আর কে জিতে, এসব বলে অহনার দিকে তাকিয়ে। তখন ওখান থেকে আকাশ চলে গেলে অহনা মনে মনে বলে, এই লোকটা কি আমার ব্যাপারে সব কিছু জেনে গেছে, বলে ঘরে উঠে চলে যায়। তখন শুভ ভাবে যে কি অহনা কেন ওকে দেখে ভয় পাচ্ছে, আর অহনার দিকে তাকিয়ে তাকিয়ে বা কেন বলছিল। তখন অহনা ঘরের দিকে আসলে অহনা বমি পায়। তখন বমি করতে শুনতে পেলে ঘর থেকে বেরোলো। শুভ বলে যে আরে অহনা তোর কি শরীর খারাপ? তখন বলে, না গো বৌদি ভাই এমন কিছু না, বিশাল অ্যাসিডিটি হয়েছে তাই একটু শরীর খারাপ, ও একটু ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে, এসব বলে সেখান থেকে চলে যায়। তখন শুভ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে যে আমি এখন কি করব, এই অহনাটার পেছনে, এই অসুস্থর পেছনে কি আকাশ সেন আছে, এসব বলে চিন্তা করে। তখন সেখানে মোহনা আসার বলে, শুভলক্ষ্মী তুমি কি কিছু নিয়ে টেনশন করছো? জানো তুমি টেনশন করলে না আমার খুব ভালো লাগে, কি জানি তুমি যত টেনশন করো তত আমার আনন্দ পাই। তখন শুভ বলে, এই পৃথিবীতে না দুই ধরনের মানুষ আছে জানো তো, একটা এক ধরনের মানুষ হচ্ছে কারোর খুশি দেখতে পায় না চায় না, আর কার এক ধরনের মানুষ আছে যে অন্যেরা কিসে খুশি থাকবে ভালো থাকবে সেই ব্যবস্থা করে। তো তুমি হচ্ছ কারো খুশি দেখতে চাও না, আর আমি হচ্ছে অন্যরা কীভাবে ভালো থাকবে সেই ব্যবস্থা করতে চাই। যেভাবে হাসছো না, এই মুখের হাসিটা আমি যেদিন কেড়ে নেবো সেদিনকে তোমাকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। আগামী পর্বে দেখতে পাবেন যে শুভ আর আদি কোথাও বেরোচ্ছে। তখন মোহনা বলে, কোথায় যাচ্ছ? আগে তোমাদের জন্য যে গিফটগুলো দিয়ে পাঠিয়েছে দাদা সেগুলো দেখো। তখন বের করে দেয়। তখন বলে খুলে দেখো। তখন দেখে যে ওটাতে একটা সাদা থান। তখন সীমন্তী বলে, একটা সাদা থান দিয়েছো? তখন শুভ মোহনাকে এক থাপ্পড়।